আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। যাদের বাজেট মিড রেঞ্জে অথবা বাজেট ফ্রেন্ডলি কিছু ল্যাপটপ দরকার, আজকের ভিডিওটা আমরা মূলত তাদের জন্য বিল্ড করেছি। কারণ আজকের ভিডিওতে আমরা লেনোভো থিংকপ্যাড, ডেলের ল্যাটিটিউড সিরিজ এবং এইচপি এলিট বুকের রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর সহ বেশ কিছু ল্যাপটপ দেখাবো। যারা চাচ্ছেন একটু কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ, যে ল্যাপটপগুলো কিনে তিন চার বছর ইউজ করবেন মিনিমাম বাজেটে, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো সর্বপ্রথম একদম মিনিমাম প্রাইসে একটা ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপগুলো কিন্তু বর্তমান বাজারে খুবই রেয়ার, মাঝে মধ্যে কিছু কিছু ল্যাপটপ পাওয়া যায়। এটা হচ্ছে আনফরচুনেটলি অনাকাঙ্ক্ষিত ঘটনা যেরকম ঘটে সেরকম। আমি একটু ল্যাপটপের একটু লুকিংটা দেখাই, মানে so nice of you, carry করার জন্য মোর কমফোর্টেবল এই ল্যাপটপটা এবং কোয়ালিটি, কন্ডিশন, কনফিগারেশন যদি আমরা বিবেচনা করি, আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। দেখতে পাচ্ছেন লুকিংটা একদম ফ্রেশ আউটলুকে আছে। মডেলটা হচ্ছে X two seven zero. Configuration হিসাবে কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad. সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ল্যাপটপটাতেও কিন্তু দুইটা ব্যাটারি আছে, battery one, battery two, back সাইডে বাইরে একটা ভিতরে একটা। এবং আরেকটু মজার বিষয় হচ্ছে এই ল্যাপটপগুলো আমাদের কাছে অরিজিনাল কালার, রিয়েল কালার দিয়ে আছে। বিভিন্ন জায়গায় দেখবেন এই ল্যাপটপগুলো কালার করা, কোয়ালিটি অতটা ভালো কোয়ালিটি আপনারা পাবেন না। আর এই ল্যাপটপটা চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম ফ্রেশ আউটলুকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আমি আবারও বলছি, যারা ল্যাপটপ ক্যারি করেন, একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, শক্তপোক্ত টাইপের, মিনিমাম তিন চার বছর ইউজ করতে পারবেন, যদি এরকম কিছু চান তাহলে এই ল্যাপটপটা দেখতে পারেন, খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট আরেকটু বেশি তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন থ্রি ডাবল জিরো। এটা হচ্ছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। তো এটা হচ্ছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাও ক্যারি করার জন্য কমফোর্টেবল। এটার স্ক্রিনটা হচ্ছে narrow bezel, thirteen point three inch, full H D I P S matte display, backlit keyboard, dual click trackpad, privacy web camera সবকিছু অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু একটু শক্তপোক্ত টাইপের ল্যাপটপ। এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি পাঁচ ঘন্টা লিখে রেখেছি। এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে ম্যাক্সিমাম ল্যাপটপগুলো কালার করা পাওয়া যায়, আমাদের কাছে কিন্তু আপনারা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ পাবেন না, কারণ এই ল্যাপটপগুলো আমরা সেল করি না। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো। আর যেহেতু আমরা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ সেল করি, আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে এজন্য ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই, যেখানে অন্য জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে সর্বোচ্চ দশ দিন, পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমরা সেখানে দিচ্ছি দীর্ঘ ছয় মাস।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, জাস্ট ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি কীরকম লুকিংয়ে আছে। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ। এটাও ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, মোটামুটি পাওয়ারফুল প্রসেসর এবং ব্যাটারি ব্যাকআপও ভালো। চার ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি এই ল্যাপটপটাতে। এটা হচ্ছে Core i five eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা লুকিংটা কিন্তু খুবই সুন্দর, মানে দেখতে চমৎকার লুকিং এর একটা ল্যাপটপ, ক্যারি করার জন্য কমফোর্টেবল। ন্যারো বেজেল হওয়াতে ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর লাগে। এটাও একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। র্যাম, এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। যারা ছোট খাটো ফটোশপ, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, অফিসিয়াল পাওয়ার পয়েন্টের কাজ এবং স্টাডির পারপাস ইউজ করতে চান, তারা চাইলে আজকের ভিডিও ল্যাপটপগুলো দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা যারা একটু পাওয়ারফুল টাইপের কাজ করতে চান, পাওয়ারফুল টাইপের কাজ মানে হচ্ছে যেমন অনেক ইউজার আছেন পাবজি, ফ্রি ফায়ার লেভেলের গেম খেলেন, অনলাইনে যে গেমগুলো থাকে, পাশাপাশি পাঁচ সাত মিনিট, আট মিনিট, দশ মিনিটের ভিডিও এডিট করে থাকেন এবং তার পাশাপাশি একটু অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় সফটওয়্যার ইউজ করে থাকেন, তাদের জন্য এই ল্যাপটপটা। মডেল হচ্ছে টি ফোরটিন এস। এটা হচ্ছে Ryzen five pro three thousand series processor. প্রসেসরের মডেলটা দেখিয়ে দিচ্ছি। এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এবং এই ল্যাপটপটাতে আমরা ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুইটা ভেরিয়েন্ট আছে। তো এইট জিবি দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics দিয়ে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন। ডলবি অ্যাটমসের sound system, face I D camera, privacy web camera, narrow bezel display, looking একদম ফ্রেশ লুকিং। এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে পাওয়া যায় কালার করা, বারবার বলছি আপনাদের। থিঙ্কপ্যাড কিন্তু বাজারে অ্যাভেলেবেল ল্যাপটপ কালার করা থাকে, ফ্রন্ট সাইড একটা স্টিকার লাগানো থাকে, সেই ল্যাপটপগুলো কম প্রাইজে পাওয়া যায়। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ একদম জেনুইন কালার, জেনুইন সব অ্যাক্সেসরিজ। এটা পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা কিছু এইচপির এলিট বুক দেখাবো, কারণ আজকের ভিডিওটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, এইচপি এলিট বুক দিয়েই ভরপুর। তো যারা মিনিমাম বাজেটে একটা অফার প্রাইজে ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের seven three five G five, Ryzen seven two thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics এবং ওয়ান জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপটা আমরা একদম অফার প্রাইজে দিব মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, মানে আঠাইশ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। যারা একটু কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ চান, পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, দেখতে খুবই সুন্দর, ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে মিনিমাম প্রাইজের ভিতরে, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা দিয়েও কিন্তু অটোক্যাড, ম্যাক্স, ফটোশপ, ইলাস্ট্রেটর এই জাতীয় কাজ স্মুথলি করতে পারবেন। আর এটা থেকে একটু আপগ্রেড যদি চান, যেমন এটা হচ্ছে seven three five G five, এটা হচ্ছে seven three five G six. এটা Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share গ্রাফিক্সের সাথে টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। র্যাম, এসএসডি আপগ্রেড করতে পারবেন।
প্রত্যেকটা ল্যাপটপের আমি লুকসটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম লুকসে আমরা IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করে থাকি বা আমরা আপনাদের জন্য কালেকশন করে থাকি। কোনো ধরনের কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। চার ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি এই ল্যাপটপটাতে অলরেডি। আর এটা পারচেস করতে পারবেন চৌত্রিশ হাজার পাঁচশো, এটা ডিসকাউন্ট দিয়েই চৌত্রিশ হাজার পাঁচশো টাকা price. Face I D camera, web camera, fingerprint, backlit সবকিছুই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে নির্ধারিত গিফট আইটেম পাবেন। যারা শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আরেকটা ল্যাপটপ দেখাবো, এইচপি এলিট বুকের eight three zero G six এবং eight three zero G five, Core i five, Core i seven দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে eight three zero G five, এটা হচ্ছে Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound, privacy web camera, thirteen point three inch narrow bezel display, সবকিছু অ্যাভেলেবেল আছে। যারা স্পেশালি ল্যাপটপগুলো একটু ক্যারি করতে চান বা ট্রাভেল করে ইউজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো I think খুবই বেটার হবে। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু অরিজিনাল ব্যাটারি থাকে এবং ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টার আশেপাশে হয়ে থাকে। এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, আজকের ভিডিওর হট ল্যাপটপ হচ্ছে এটা। প্রাইস, কনফিগারেশন এবং লুকিং সবগুলো থেকে যদি আমরা চিন্তা করি, মানে বেটার একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে এইচপি প্রো বুকের four three zero G seven. Configuration কিন্তু খুবই ভালো। কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাবেন share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এই ল্যাপটপের আরেকটা এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে dual storage facilities. M dot two এসএসডির সাথে সাতা ইন্টারফেস পাবেন, যেটা সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। Thirteen point three inch narrow bezel display. এটার প্রাইস দিব মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম হট প্রাইস এবং হট কনফিগারেশন। চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, ফুললি মেটাল বিল্ড, লুকিংটাও কিন্তু সুন্দর। চাইলে শপ ভিজিট করে দুই চার পাঁচটা ইউনিট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেট অথবা বাজেট ফ্রেন্ডলি যেটাই বলেন না কেন, বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট ইউজ অবস্থায় কোয়ালিটি সম্পন্ন, কোনো ল্যাপটপের খোলা হয় নাই, সার্ভিস করা হয় নাই, রিপেয়ার করা হয় নাই, একদম হান্ড্রেড পার্সেন্টে এগুলো অথেন্টিক আমরা গ্যারান্টি দিচ্ছি। তারপরও শপে ভিজিট করে এগুলোর কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, কোয়ালিটি কীরকম আছে, পারফরমেন্স কীরকম পাওয়া যায়, আপনারা আমাদের শপে বসে এই বিষয়গুলো চেক করে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে আপনারা সময় পাবেন অ্যাটলিস্ট IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।